আরে কি করো তুমি? সব তো গুছিয়ে রাখছি। ঠিক আছে, কি হলো? আর সবাই আনন্দে, বাপরে বাপ।
Mission failed. We'll get them next time.
Hello সবাইকে, আমি Mishti, welcome to MishtiMadhu's vlog channel. দিনটা ছিল একুশে জুন, আমাদের জীবনের খুব স্পেশাল দিন, কারণ বারো বছরের পথ চলার পর কাগজে কলমে আমরা বিবাহিত হতে চলেছি। আমি আমার ভাইকে বলেছিলাম আমার মেকআপের ভিডিও করে দেওয়ার জন্য, তো ও আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। আমি পরেছিলাম আমার খুব পছন্দের আমার মায়েরই একটা নীল রঙের বেনারসি শাড়ি। আমি নিজেই সেজেছিলাম। আবার লোকে ভাববে হয়তো আমি কিপটেমি করছি, কিন্তু না, নিজে সাজার একটা আলাদাই তৃপ্তি আছে, তাই নিজে যা পারি তাই সেজে নিচ্ছিলাম। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। তারপর আমি মাকে বলে দিচ্ছিলাম কিভাবে চুলে ফুলটা দিয়ে দেবে, তো মা সেই মতো করেই আমার মাথায় ফুলটা দিয়ে দিয়েছিল। তো তারপর আমি টিকলিটা পরে রেডি হয়ে নিয়েছিলাম। এরপর মা আমাকে একটা গয়না পরিয়ে দিয়েছিল। তারপর গয়না টয়না পরে আমি বেশ রেডি হয়ে বসেছিলাম বাবার জন্য। তো বাবা আসবে, তারপর আমি যাব রেজিস্ট্রি অফিসে। তারপর একটা ভিডিও করে আমি বেরিয়ে গিয়েছিলাম রেজিস্ট্রি অফিসের জন্য। তো সেখানে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কারণ রেজিস্ট্রি অফিসে ঢোকার পরই আমার এতটাই নার্ভাস লাগছিল যে ভিডিও করার কথা একদম মাথায় ছিল না, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। আমি সেই মুহূর্তের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আরে কি করো তুমি? সব তো গুছিয়ে রাখছি। হ্যাঁ,
তারপর আমি চলে গিয়েছিলাম অভিষেকদের বাড়িতে। তো ওখানে নতুন বউকে সবাই বরণ করে নিচ্ছিল।
ওরে বাবা, এর মধ্যে আবার লাইট ফাইট জ্বালিয়ে কি করেছে? আরে প্রদীপটা প্রদীপটা ভালো করে একটু দাও, ঠিক করে দাও প্রদীপটা। ওকে অভির বাবার একটু চন্দনের টিপ নাই। হ্যাঁ, কিছু এখন মনে পড়ছে।
নিজেকে এত বছর পরেও আবার খুব নতুন নতুন লাগছিল, সব কিছু চারিপাশে যেন খুব নতুন হয়ে যাচ্ছিল।
তারপর একে একে সবাই আমরা সিঙ্গেল ফটো তুলছিলাম, গ্রুপ ফটো তুলছিলাম। তো এইবার অভিষেক ফটো টটো তুলে একটুখানি দেখে নিচ্ছিল যে ওর ফটোগুলো কেমন হয়েছে না হয়েছে। এই দেখে দেখো, পকোড়ার লোভে কাজু পুরো ছাদটাই ঘুরে বেড়াচ্ছিল। আর দাদাকে যেই দেখেছে পকোড়া নিয়ে বসেছে, অমনি ও খাবে। তো তারপর অভিষেক আমাকে একটা রিং পরিয়ে দিয়েছিল। এই রিং পরানোর সময় যা অনুভূতি হচ্ছিল সেটা তো বলে বোঝানো নয়।
আর
এই কেকটা এতটাই সুন্দর ছিল, মানে যেমন দেখতে সুন্দর ছিল, খেতেও বেশ ভালো ছিল। Thank you অস্মিতাদি, খুব সুন্দর কেকটা বানিয়েছো। আর যেমন বলেছিলাম ঠিক তেমনই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা।